পাণ্ডবেশ্বর বিধানসভার অধীনে সোনপুর বাজারের গ্রামের পাণ্ডবেশ্বর বিজেপি মণ্ডল 2 এর পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হয়।
ডাকানো হয়েছে।
এ সময় বিজেপি মণ্ডল 2 এর সভাপতি ভেনুধর মণ্ডল জানান, কয়েকদিন আগে 1 মে বিজেপির পক্ষ থেকে বাঁকোলায় একটি শ্রমিক সভার আয়োজন করা হয়েছিল, কিন্তু কোনো কারণে আমরা কোনো থানা থেকে অনুমতি পাইনি, যার কারণে আমরা অনুষ্ঠানটি আয়োজন করতে পারিনি। এরপর আমরা হাইকোর্ট থেকে কর্মসূচির অনুমতি পেয়েছি।
বাকলা ইন্দ্রচকে।
আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, আমরা কর্মসূচির জন্য হাইকোর্ট থেকে অনুমতি পেয়েছি এবং 24শে মে কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
যে যেভাবে যা
এ সময় উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর মণ্ডল 2 এর সাধারণ সম্পাদক বিকাশ বাদ্যকর ও কো চেয়ারম্যান নীল বাদ্যকর। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজ
A। আমাদেরকে হাইকোর্ট যেতে বাধ্য হয়েছিল। হাইকোর্ট যাওয়ার পর আমাদের আজকে মহামান্য আদালত আমাদের বাকলাতে মিছিল এবং একটা ছোট্ট সমাবেশের পারমিশন দিয়েছে। এটাই মেন উদ্দেশ্য ছিল আমাদের আজকে আপনাদের ডাকার জন্য। এবং আমাদেরকে এইখানকার পুলিশ, আমাদের অন্ডাল থানা চার পাঁচবার যাওয়ার পরও আমাদের কিন্তু কোনো পারমিশন দেয়নি। আমাদেরকে যে যে ডকুমেন্টস বলেছিল, ওইখানকার যে ল্যান্ডের পারমিশন, সে ল্যান্ডের কপি, সেখানকার জিএম যে ছিলেন, জিএমের পারমিশন কপি আমার কাছে আছে, আপনাদেরকে দিয়ে দেবো আমি। এবং আমি যে লেটার করেছি যে আমাদেরকে একটা মিছিল এবং ছোটো স্ট্রিট কর্নারের পারমিশন দেওয়া হোক, কিন্তু দেয়নি। লাস্টে আমাদেরকে হাইকোর্ট যেতে বাধ্য হয়েছে।
কটা পর্যন্ত সময় আছে সেদিনের ওই যে মিটিংটা হবে বা সমাবেশ হবে, কটা থেকে কটা পর্যন্ত?
আমরা পারমিশন ফেলাইছিলাম যে 3:30 থেকে 7টা পর্যন্ত, মানে ধরুন 3টে থেকে 7টা পর্যন্ত আমাদের একটা ছোট মিছিল হবে, মিছিল হবে এবং মিছিলের পর আমাদের একটা সমাবেশ মতন হবে।
পারমিশনটা কেন দেওয়া হয়নি?
পারমিশন দেওয়া হয়নি বলতে অ্যাকচুয়ালি দেখুন, শাসক দল কোনো পুরো পুলিশের উপর চাপ ছিল, সেটা আমরা বুঝতে পেরেছিলাম যে কোনো মতে যাতে শাসক দল পারমিশন জন্য পুলিশের উপর চাপ ছিল, বহুত কিছু কাগজ চাইছিল, কোথাও ডেকোরেটের কাগজ চাইছিল, কখনো সাউন্ডের কাগজ চাইছিল, কখনো কটা গাড়ি থাকবে গাড়িগুলো কাগজ চাইছিল, কতগুলো ভলেন্টিয়ার, বহুত কৈফত। লাস্টে আমরা বাধ্য হলাম হাইকোর্টে যেতে।
কত তারিখে সমাবেশটা আছে আপনাদের?
আমাদের 24 তারিখে পারমিশন হয়েছে আমাদের মহামান্য আদালত থেকে। 24 তারিখে আমাদের 3টে থেকে 7টা পর্যন্ত পারমিশন দেওয়া হয়েছে এবং আদালতের যে নির্দেশ থাকবে, যে গাইডলাইন থাকবে, সেই গাইডলাইন মেনেই আমাদের কিন্তু মিছিলটা হবে এবং সমাবেশটা হবে।
রাজ্য নেতৃত্ব কেউ উপস্থিত থাকবেন কি?
অবশ্যই, রাজ্যের নেতৃত্ব, জেলা নেতৃত্ব থেকে শুরু করে রাজ্যের নেতৃত্ব অনেকেও থাকতে পারবে সেদিন, অনেকেই থাকবে। গোটা পাণ্ডবেশ্বরবাসীকে তথা আসানসোল জেলার প্রত্যেকটা মানুষকে যে একটা ছোট্ট মিছিল করব, সমাবেশ করব, তার জন্য যদি আমাদেরকে হাইকোর্টে যেতে হয়, এর থেকে দুঃখের কিছু নেই আর। একটা মিছিল করার অধিকার নেই গণতন্ত্র দেশে, গণতন্ত্র জায়গায় আমরা প্রত্যেকটা পার্টি, প্রত্যেকটা রাজনৈতিক দল তার মিছিল, তার আদর্শ নীতি ধরে তুলবে। কিন্তু এইখানে দেখলাম, এই প্রথমবার পাণ্ডবেশ্বর বিধানসভায় আমরা দেখলাম যে আমাদেরকে হাইকোর্টে যেতে হলো সামান্য একটা মিছিল করার জন্য। এটা দুঃখের বিষয়। আমাদের মিছিলের মেন উদ্দেশ্য আমি বলতে চাইছি, সে উদ্দেশ্য হচ্ছে আমাদের যে অসংগঠিত শ্রমিক সংগঠন, অসংগঠিত শ্রমিক যারা কাজ করে, যারা লেবার ওয়ার্কারে কাজ করে, তাদেরকে বঞ্চিত করা হয়। কীভাবে বঞ্চিত করা হয় না, যারা এখানে অনেকগুলো আমাদের এখানে প্যাঁচ চলছে, অনেক কন্ট্রাক্টর হিসেবে কাজ করে, যারা লেবারে কাজ করছে, তাদেরকে ঠিক মতন পেমেন্ট দেওয়া হয় না। পেমেন্ট দেওয়া হয় না তাদের ঠিক মতন। তাদের মিনিমাম বেতন তাদের আছে 25,000, 30,000, তাদেরকে পেমেন্ট দেওয়া হয় কাউকে 5,000, কাউকে 10,000, কাউকে 15,000। এমনকি তাদেরকে মোদী সরকার, আমাদের নেতৃত্ব কেন্দ্রের যে মোদী সরকার প্রথমেই বলেছেন যে আমরা ক্যাশলেস করতে চাই। আমার প্রশ্ন, এই যত প্যাঁচ মালিক আছে, প্যাঁচের মালিকগুলোর কাছে প্রশ্ন, তাদের টাকাগুলো তাদেরকে ক্যাশ কেন টাকা পেমেন্ট করা হয়? তাদের কেন ব্যাংক অ্যাকাউন্ট পেমেন্ট করা হয় না? তাদের কেন পিএফ কাটা হয় না? তাদের কোনো মেডিকেল ফেসিলিটি কেন নেই? এটা আমার প্রশ্ন। আর শ্রমিকের জন্যই আমাদের সেদিনের 1 তারিখে 1 মে শ্রমিক দিবস হিসেবে আমরা এটা পালন করতাম এবং শ্রমিকের জন্য আমরা কথা বলতাম, কিন্তু সেইটা আমাদেরকে দেয়নি পারমিশন। তার জন্য আমরা হাইকোর্ট থেকে পারমিশন নিয়েছি। এবং যত শ্রমিক আছে পাণ্ডবেশ্বর বিধানসভায়, সব শ্রমিককে, অসংগঠিত শ্রমিক যারা কাজ করে, তাদের কাছে আমার, মানে তাদের কাছে আমন্ত্রণ থাকবে, তারা অবশ্যই সেদিন আসুন এবং আপনাদের জন্য আমরা লড়াই করছি যে আপনাদের কেন কম বেতন দেওয়া হয় এবং আপনাদের কেন পিএফ কাটা হয় না, এটার জন্য আপনাদের জন্য আমাদের লড়াই। যে থানায় আমরা দিয়েছিলাম কপিটা পারমিশনের জন্য, ঠিক আছে, থানায় চেয়েছিলাম আমার কাছে যে ল্যান্ডের উপর প্রোগ্রামটা হবে সেই ল্যান্ডের আমাদের পারমিশন চাই। সেই ল্যান্ডের অলরেডি আমাদের যে অ্যাকচুয়ালি এটা ইসিএলের জায়গা, কেন্দ্রাতে জিএম আন্ডার পড়ে, কেন্দ্রাতে অলরেডি কপি আমার হাতে আছে, সেই পারমিশনের কপি আমার কাছে আছে। কিন্তু আমাদের প্রশ্ন একটাই যে আমরা সব কিছু পারমিশন কপি দেওয়ার পরও, সব কিছু ডকুমেন্টস দেওয়ার পরও আমাদের পারমিশন দেওয়া হলো না। কিন্তু আমার প্রশ্ন প্রশাসনের কাছে যে এই যে অত অত মিছিল হয় টিএমসির, অত অত প্রোগ্রাম হয়, সব কি পারমিশন কপি নেয়? তারা কি পারমিশন নেয়? প্রশ্ন আমার এটাই।